তো আসলে আমি আজকে আপনাদেরকে যে নিয়মটা বলবো, এই নিয়মটা, এই আমলটা করার মাধ্যমে আপনারা নিজেরাই নিজেদের জন্য যে কোনো হাজতে শুধু নিয়তটা ঠিক রাখবেন, নিয়ত পরিবর্তন করবেন, এতেই ইনশাআল্লাহ আপনারা নিজেরাই নিজেদের প্রয়োজন অনুযায়ী নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের বাচ্চা কাচ্চার জন্য, নিজের মেয়ে বা মা ইত্যাদি, নিজের প্রতিবেশী সবারই জন্য আপনারা নিজেরাই এই পানি পড়াটা রেডি করতে পারবেন। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজকে একটি উদ্দেশ্য নিয়ে আসছি। সেটি হচ্ছে, আপনাদের যখন মেয়ে মানুষ, মহিলা মানুষ, অথবা ছোট বাচ্চা, অথবা মুরব্বী, বয়োবৃদ্ধ মুরব্বীগুলা, অথবা এলাকার যে কেউ অথবা কোনো ব্যক্তিত্বের যখন কোনো খারাপ লাগে অথবা অশান্তি লাগে, অস্থিরতা লাগে, তখন আপনারা অনেকেই কি করেন, আলেম ওলামাদের কাছে যান বা মুরব্বীদের কাছে যান অথবা গ্রামের মানুষের কাছে যান অথবা যে কোনো একজন হুজুর বা ইমাম, মুয়াজ্জিন, মসজিদ অথবা মাদ্রাসা, যে কোনো একজন শিক্ষকের শরণাপন্ন হন, হয়ে অথবা ইসলামিক মন মানসিকতা যারা নামাজ কালাম পড়ে বা ইসলাম সম্পর্কে যাদের সাম্যিক কিছু জ্ঞান ধারণা আছে, আপনি তাদের শরণাপন্ন হয়ে আপনারা চিন্তা করেন যে না, আমার কাছে খারাপ লাগতেছে, পেটে ব্যথা লাগতেছে, একটু অশান্তি অস্থিরতা লাগতেছে, আমি দেখি হুজুরের কাছ থেকে একটু পানি পড়া নিয়ে আসি, ইমাম সাহেবের কাছ থেকে, মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে, অথবা প্রতিবেশী কোনো নেককার মহিলা বা পুরুষের কাছ থেকে বা নেককার কোনো আলেমের কাছ থেকে একটু পানি পড়া নিয়ে আসি। আমি দেখি এই পানি পড়াটা খেলে আমার কোনো ভালো লাগার উপায় আছে কিনা অথবা ভালো লাগতে পারে কিনা। আমরা এই ধরনের একটা চেষ্টা করে থাকি। তো আসলে আমি আজকে আপনাদেরকে যে নিয়মটা বলবো, এই নিয়মটা, এই আমলটা করার মাধ্যমে আপনারা নিজেরাই নিজেদের জন্য যে কোনো হাজতে শুধু নিয়তটা ঠিক রাখবেন, নিয়ত পরিবর্তন করবেন, এতেই ইনশাআল্লাহ আপনারা নিজেরাই নিজেদের প্রয়োজন অনুযায়ী নিজেদের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের বাচ্চা কাচ্চার জন্য, নিজের মেয়ে বা মা ইত্যাদি, নিজের প্রতিবেশী সবারই জন্য আপনারা নিজেরাই এই পানি পড়াটা রেডি করতে পারবেন। তবে একটি শর্ত হচ্ছে যে আমি আপনাদেরকে মা বাপ, ভাই বোন, ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব ইত্যাদি যা বলেই সম্বোধন করি না কেন, আপনাদের হাতে পায়ে ধরে একটা রিকোয়েস্ট, আপনারা যখন এই আমলগুলো করবেন তখন সর্বোচ্চ চেষ্টা করবেন এই তেলাওয়াতগুলি যেন পরিপূর্ণ সহি হয়, অর্থাৎ এই তেলাওয়াতে কোনো ধরনের যেন গলত না হয়, ভুল না হয়, কোনো শব্দের উচ্চারণ যেন কোনোভাবেই এটা ভুল না হয়। যদি এটি ভুল হয়ে থাকে তাহলে হিতে বিপরীত হতে পারে। অর্থাৎ আপনি আপনার পেটে ব্যথার জন্য পানি পড়াটা রেডি করে আপনি খাবেন, দেখা যাবে যে আপনার কাছে আরও তখন খারাপ বেশি লাগা শুরু করবে, অতিরিক্ত খারাপ লাগবে, যেটা হিউজ পরিমাণ খারাপ লাগবে, মানে উল্টা হবে, ঠিক আছে, উল্টা রিয়াকশন করবে। অতএব সাবধান। মাথা ব্যথার জন্য, অস্থিরতার জন্য, ঘুম হচ্ছে না, ঘুমে ভয় পাচ্ছেন, এটার জন্য একটু খারাপ লাগতেছে, একটু দুর্বলতা লাগতেছে যে একটু পানি পড়া খেলে হয়তো আমার ভালো লাগতে পারে। হ্যাঁ, ভালো লাগবে, তবে এর জন্য শর্ত হচ্ছে এই পানি পড়াটা আপনাকে নিয়ম অনুযায়ী করতে লাগবে এবং পরিপূর্ণ সহিভাবে এই কোরআন তেলাওয়াত আপনাকে করে পানি পড়াটা রেডি করতে হবে। তো এই পানি পড়াটা যে আপনারা রেডি করবেন, পানি পড়াটাতে রেডি করবেন, এটার জন্য মূল শর্ত যেটা, সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনারা দরুদ ইব্রাহিম, অর্থাৎ নামাজের মধ্যে আমি সবসময় বলে থাকি, দরুদ শরীফের মধ্যে সর্ব উচ্চ দরুদ শরীফ, সর্ব উচ্চ আমলের ক্ষেত্রে, দরুদের আমলের ক্ষেত্রে সর্বোচ্চ দরুদের আমল হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি আপনারা পড়বেন। অতঃপর তিনবার সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহকারে, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা আপনারা তিনবার বিসমিল্লাহ সহকারে পড়বেন। এর পরবর্তীতে চার কুল নামে আমরা যে চারটা সূরাকে চিনি, অর্থাৎ সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটা সূরাকে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে পড়ব। পড়ার পরবর্তীতে এগুলো কয়বার করে পড়বো? সূরা ফাতিহা পড়বো সাতবার, চার কুল পড়বো সাতবার, দরুদ শরীফ পড়বো তিনবার শুরু করার সময়। যখন আমাদের এই আমলগুলো শেষ হয়ে যাবে, শেষে আবার দরুদ শরীফ পড়বো তিনবার। দরুদ শরীফ পড়ে এই নিয়ত করবো যে আমরা অমুকের বেটা অমুক অথবা অমুকের বেটি অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, অথবা অমুকের স্ত্রী অমুক, অমুকের স্বামী অমুক, আমি তার নিয়তে আল্লাহ তাআলার কাছে শেফার জন্য, তিনি যেন তার যে এটা উদ্দেশ্য, যেটা খারাপ লাগা, এটা যেন ভালো লাগে, এই শেফার জন্য আমি এই পানিগুলো রেডি করতেছি এবং এই পানি পড়াগুলো রেডি করতেছি। আল্লাহ, তুমি এই পানি পড়াগুলো খেয়ে যেন সে সুস্থতা অনুভব করতে পারে এবং তোমার যে অস্তিত্ব, এই অস্তিত্ব দিয়ে সে যেন অনুভব করতে পারে যে না, আলহামদুলিল্লাহ, এই কোরআনের ছায়াতলে এসে এই কোরআনের কিছু আমল নিয়ে, এই কোরআন থেকে কিছু নিয়ে আমি আলহামদুলিল্লাহ আমি নিজেকে সুস্থতা অনুভব করতেছি, এই ধরনের যেন সে অনুভব করতে পারে। আল্লাহ, তুমি তার সেই উদ্দেশ্য করা, যে উদ্দেশ্যে সেই পানি পড়াটা নিচ্ছে, সে তার উদ্দেশ্যকৃত এই যে সমস্যাটা, আল্লাহ তুমি তার এই সমস্যাটা কি করে দাও, সুস্থ সবল করে দাও। এটাই আমাদের মূল নিয়ত থাকতে হবে। কারণ বুখারী শরীফের 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সবকিছুই নির্ভরশীল। অবশ্যই আপনারা নিয়ত খালেস রাখবেন, এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।